খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার প্রধান বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে অন্তত ১৪টি ব্যবসা প্রতিষ্ঠান। সোমবার রাত ১২টার দিকে এ আগুনের সূত্রপাত হয়। স্থানীয়রা জানান, বাজার মসজিদের সামনে একটি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তেই আশেপাশে ছড়িয়ে পড়ে। আগুনে জুতার দোকান, স্বর্ণের দোকান, কাপড়ের দোকান, কসমেটিক্স, খাবার হোটেল ও মুদি দোকান সহ অন্তত ১৪টি ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণ পুড়ে যায়। রাত ১টা ৩০ মিনিটের দিকে খাগড়াছড়ি ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। তবে পানির উৎসের তীব্র সংকটের কারণে তারা অগ্নি নির্বাপনে তেমন ভূমিকা রাখতে পারেনি। ঠিক সে সময় হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হলে সেই বৃষ্টির পানিতেই আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসে। পরে স্থানীয়দের সহযোগিতায় সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন সম্পূর্ণ নেভাতে সক্ষম হন। খাগড়াছড়ি ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন বলেন, রাত ১২টা ৪০ মিনিটে খবর পেয়ে সঙ্গে সঙ্গে দুটি ইউনিট পাঠানো হয়। পাহাড়ি পথ হওয়ায় ঘটনাস্থলে পৌঁছতে কিছুটা সময় লাগে। পানির উৎস না থাকায় কাজ করা কঠিন হয়ে পড়ে। তবে মাটিরাঙ্গা থেকে ১,০০০ লিটার পানির ট্যাঙ্ক পাঠানোর ব্যবস্থা করা হয়েছিল। এর মধ্যে বৃষ্টির পানিতে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আসে। তিনি আরও জানান, আগুনের সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানা যাবে। মাসুদুল হক, Kaalchakra 24।